হে গাইস, আমি ইয়াসিন। আজকে আমার দ্বিতীয় ব্লগ। আজকের এই ব্লগে আমি আপনাদের সবাইকে দেখাবো কিভাবে আমি প্রতিদিন মহাখালী থেকে কলেজে যাই, আসা যাওয়া করি। প্রথমে আমি কাঁচা বাজার আসলাম। এখন কাঁচা বাজারের ভিতরের এরিয়া, এটা হচ্ছে মহাখালী কাঁচা বাজার। এখন মেন গেটের সামনে বের হইলাম, সামনে হচ্ছে মেন রোড। এখন কিছুক্ষণ হাঁটার পর রাস্তা ক্রস করব। ক্রস করার পর রাস্তা ক্রস করে নিলাম। এখন কিছুক্ষণের মাঝে একটি বাস এসে পড়বে। পরে হাঁটতে হাঁটতে বাসে উঠে পড়লাম। প্রথমে দাঁড়িয়েছিলাম, জায়গা ছিল না। পরে একটা সিট পাইলাম, আমি আমার ফ্রেন্ড বসলাম। কিছুক্ষণ পর কাকলি বনানী এসে পড়লাম। এটা হচ্ছে বনানী এরিয়া। বাস চলা শুরু করলো, দিছে একটা টান খিচ্চা। এখন এটা হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড রনি। বলতে বলতে চলে আসলাম হচ্ছে আর্মি স্টেডিয়ামের এদিকে। এদিকের পরিবেশ খুব সুন্দর, আপনারা সবাই দেখতেই পারছেন। এখন ব্রিজে চলে আসলাম। ব্রিজের এদিক থেকে আপনারা সবাই দেখতে পারছেন কত সুন্দর একটি ভিউ। গাড়ি চলছে বুলেট গতিতে, আপনারা সবাই দেখতে পারছেন। সকালের কি সুন্দর একটি দৃশ্য। এখন আমরা চলে যাচ্ছি মিরপুরের দিকে। ওদিক দিয়ে যায় হচ্ছে কুর্মিটোলা, খিলক্ষেত এয়ারপোর্ট, আবদুল্লাপুর, ওদিক দিয়ে চলে যায়। এখন আমরা মিরপুরের সাইডে এসে বললাম। এখন সামনে আমরা যাব হচ্ছে ইসিবি চত্বরের দিকে যাচ্ছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এখন বলতে বলতে ব্রিজের শেষ মাথায় এসে বললাম, নিচে নেমে গেলাম। নিচে নামার পর পাশেই দেখতে পাচ্ছেন Dhaka cantonment girl public school and college, এটি একটা কলেজ। পরে সামনেই ইসিবি চত্বর, এখন মোড় নেবে, দেখেন আপনারা সবাই। এখন আমরা ইসিবি থেকে চলে যাব কালশির উদ্দেশ্যে। বাস চলছে, কিছুক্ষণ পরে আমরা কালশিতে পৌঁছে যাব। এদিকে রাস্তাঘাট বলতে গেলেই অনেক চমৎকার, ফ্রেশ, আপনারা দেখতেই পারছেন।
রেস লাগছি বাইকের সাথে বাস, সামনে ব্রিজ, যেতে যেতে ব্রিজের কাছে আসলাম, চলে আসলাম। এটা হচ্ছে কালশির সেই বিখ্যাত বড় ব্রিজ, দেখতে খুব সুন্দর। সামনে দেখা যাচ্ছে ওই যে কালশি। বলতে বলতে আমরা কালশিতে এসে পড়লাম। এখন বাস থেকে নেমে পড়লাম। এটা হচ্ছে কালশির গোলচক্কর মোড়। এখন আমি আমার ফ্রেন্ড হাঁটা শুরু করলাম। আপনারা দেখেন কত সুন্দর ভিউ। এই যে আমি আর আমার বান্দর একটা ফ্রেন্ড, নাম হচ্ছে রনি, বান্দর একটা। এখন হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে আপনারা এখন দেখেন পিছের ভিউটা অনেক সুন্দর, ব্রিজটা। হাঁটতেছি হাঁটতেছি, এই বান্দর তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, অনেক বিজি, ক্যামেরার সামনে আসতেছে না।
Oh my God.
যাই হোক, এখন এদিক দিয়ে আমরা যাচ্ছি কলেজে। এই যে এখন কলেজে যাব, সোজা যে ডানে যাব। বলতে বলতে কলেজের গেটে এসে বললাম। এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় কলেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।